হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি voboghurefaysall আজকে বের হয়েছিলাম বন্ধুদের সাথে আড্ডা দিতে। তো বের হয়ে ঘুরতে ঘুরতে পাঁচঠাকুরি চলে আসলাম। সেখানে এসে দেখি যে আখের রস বের করে তারা আখের গুড় তৈরি করছে। এখানে দেখেন যে একটা সুন্দর পাখি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ফাইসকা পাখি বলা হয়। সেটা দেখেন কি সুন্দরভাবে উড়ে যাচ্ছে, আবার এসে মেশিনে আখ ভাঙানো মেশিনের উপরে বসে। তো খুব সুন্দর লাগছিল মুহূর্তটা। তারা যারা গুড় তৈরি করে তাদের সাথে কিছুটা সময় দিলাম পুরা গুড় প্রসেস করা পর্যন্ত। তো এ দেখেন আখের রস কড়াইতে ছড়িয়ে দিয়েছে। এখান থেকে দেখেন কিভাবে গুড়ের প্রসেস তৈরি করা হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমাদের সাথে থাকুন, ভবঘুরে ফয়সালের সাথে থাকুন। এখানে আরেকটি চুলায় দেখেন গুড় কিন্তু প্রায় হয়ে আসছে, একটু অপেক্ষা করেন, এখন নামাবে তারা। কিভাবে ফুটন্ত অবস্থায় আছে। এই যে নামানো, তারা নামাচ্ছে, এর ভিতরে হাতা দিয়ে দেখেন কিভাবে নামানো হলো। চুলায় কি পরিমাণে আগুন ছিল, যে ছাইগুলো আখের যে ছোবাগুলো আছে সেগুলো দিয়ে জাল করছে তারা, রোদে শুকে সেগুলো দিয়ে জাল করে আখের রসকে জাল করে গুড় তৈরি করছে। পাশের চুলায় দেখেন কিভাবে জাল করা হচ্ছে আখের ছোবা দিয়ে। তো আমরা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। যারা আসলে জীবনের প্রথমে দেখছেন তাদের কাছে খুবই ভালো লাগবে যে কিভাবে আখের রস কিভাবে তৈরি করতে হয়। তো এভাবে নাড়াচাড়া করছে। উপরে যেগুলো ফেনার মতো দেখছেন সেগুলোকে মাত বলা হয়। এই যে দেখেন আগে যে কিভাবে কড়াইটা নামালো, সে কড়াইটা নামিয়ে ফেললো। তো এখন যে একটু নাড়াচাড়া করবে। এভাবে নাড়াচাড়া করে কিভাবে গুড় তৈরি করা হয় সেটা দেখতে পারবেন। একটু নাড়াচাড়া করার পরে টাইট হয়ে যাবে, একটু না অনেকটাই টাইট হবে। একটু একটু যখন ঠান্ডা হবে, গরমটা যখন কমে যাবে, তখন তারা নিজের হাতে দলা পাকিয়ে তারা আসলে গুড়ের ঢিমা তৈরি করবে। তো এভাবেই গুড় তৈরি করা হয়। পুরো ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তারা হাতের মাধ্যমে দলা পাকিয়ে গুড় তৈরি করে, এখানে কিন্তু ভেজাল নেই। এখানে এসে আমরা তাদের সাথে সম্পূর্ণ দেখলাম কিভাবে গুড় তৈরি করলো। কিছু হয়তো হালকা মেডিসিন ব্যবহার করতে পারে, যেমন সোডা তো কিন্তু এগুলোতে কোনো ভেজাল নাই, একদম ফ্রেশ গুড়। আমরা নিজের চোখে দেখলাম। দেখেন এভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করছে, অনেকটাই টাইট হয়ে আসছে। এখান থেকে দেখেন এভাবে নাড়াচাড়া করছে, আরও অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া করবে, যতক্ষণ না এগুলো জমে যাবে ততক্ষণ এগুলো নাড়তেই থাকবে, নাড়তে থাকবে। তো আমরাও দেখতে থাকি। এই দেখেন অনেক কিন্তু ঘনে আসছে, কত ফুল ছিল সেগুলো কমে একটু চ্যাপটা হয়ে আসছে, একটু হালকা হয়েছে। তো এখন মনে হচ্ছে অনেকটা কমে গেছে, কিন্তু কমে নাই, এর ওজন ঠিকই আছে, শুধুমাত্র ঘনে হওয়ার কারণে এগুলো একটু অল্প আছে মনে হচ্ছে। দেখেন এভাবে নাড়ছে, নাড়ার পরে আর এটা দেখেন এভাবে রেখে দিয়েছে, কিছুক্ষণ রাখার পরে একটু ঠান্ডা হওয়ার পরে জমাট হয়ে যাবে। তো আরেকটু পরে দেখবেন গুড় কিভাবে তৈরি হয়। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এই দেখুন আমাদের এখানে খুন্তি বলা হয়। দেখুন এগুলো কিভাবে ঘন হয়েছে, এগুলো সাইড থেকে নামাবে, কড়ার সাইড দিয়ে যে লেগে আছে এগুলো নামিয়ে নামিয়ে ওখানে রেখে দিছে। তো এগুলোকে নই বলা হয়, নইটা না, এগুলো ঘষে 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 নই তৈরি করে। তো তারা এই রসটুকুকে আবার সাইড থেকে ছাড়াচ্ছে, যেখানে গুড়গুলো লাগাচ্ছে। তো দেখুন এই যে এবার গুড় তৈরি হয়ে আসছে, এটা সম্পূর্ণ অলরেডি গুড় হয়ে গেছে। তো এটা এখন ঝোলা অবস্থায় আছে। তো এখান থেকে আমরা গুড় নিয়ে একটু খাওয়ার চেষ্টা করলাম, আমরা টেস্ট করলাম, খুব মজা লাগলো, অনেক সুস্বাদু, অনেক মজা লাগলো। তো ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার এবং লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।